এই তো কয়েকদিন আগে ফরচুন বরিশালের মালিকের একটা ইন্টারভিউ করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন, অনেকে হয়তো মিসও করেছেন। তিনি বলেছিলেন আক্ষেপ নিয়ে যে Bcb যে আশ্বাস দিয়েছিল সেটা পালন করছে না, তারা খাদের কিনারায় চলে গেছে, আর্থিকভাবে হিমশিম খাচ্ছে, মানে দল পরিচালনা করতে তাদের কষ্ট হচ্ছে। এবং এটা বলেছেন যে Bcb হয়তোবা তাদেরকে পাড়ার ক্রিকেটের কর্মকর্তা মনে করেন। এটা বলেছেন, যেটা অনেক ভাইরাল হয়েছে, যে তারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষুকের মতো ঘুরছে স্পন্সরশিপ খোঁজার জন্য বা স্পন্সর পাওয়ার জন্য, সেটা পাচ্ছেন না। এটা শুধুমাত্র একজন মালিকের কথা নয়, দুই থেকে তিনটা দল আছে যারা একেবারে হিমশিম খাচ্ছে বা যাদের দল চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। আমি আজকেও যোগাযোগ করেছি দুই থেকে তিনটা দলের সাথে, তারা কবে অনুশীলন শুরু করবে, কবে আনুষ্ঠানিকতা শুরু করবে সেটাও বলতে পারছে না। একটা আনুষ্ঠানিকভাবে জানানো হাতে তো বাকি আছে মাত্র কয়েকদিন, এখন তো অনুশীলন শুরু করতে হবে, তারপরও তারা পারছে না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। কিন্তু তাদের মধ্যে একটা আক্ষেপ দেখতে পেরেছি, একটা আক্ষেপ বুঝতে পেরেছি যে এত কিছু করা হচ্ছে, এত আয়োজন, যেখানে ছয় থেকে সাত কোটি টাকা খরচ করে অনুষ্ঠান করা হচ্ছে, সেখানে দলগুলোর জন্য কিছুই করা হচ্ছে না। অথবা যে দলগুলো আছে, একটা দল নিলাম থেকে মাত্র তিন কোটি টাকার একটা দল গঠন করেছে বা প্লেয়ার কিনেছে, সেখানে একমাত্র রাহাত ফতেহ আলী খানকেই তিন কোটি টাকা দেয়া হচ্ছে, তার থেকে বেশি দেয়া হচ্ছে এবং তার থেকে বেশি খরচ করা হচ্ছে। এটা নিয়ে কারো আক্ষেপ কিন্তু নেই। আমি বলছি এ কারণে যেটাই বুঝতে পেরেছি যে অনেক বড় প্রোগ্রাম হোক, অনেক ভালো হোক, বাংলাদেশকে আরো সামনে নিয়ে যাক, তাতে সমস্যা নেই। সমস্যা হচ্ছে এই যে এত প্রোগ্রাম হচ্ছে, এত কিছু হচ্ছে, এত খরচ করা হচ্ছে, কিন্তু দলগুলোর অবস্থা কি? মানে যাদের নিয়ে আয়োজন, যারা বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাবেন, যারা বাংলাদেশ ক্রিকেটটাকে অন্য জায়গায় তুলে ধরবেন, তাদের অবস্থা কি? একটা দল মাত্র তিন কোটি টাকা খরচ করতে পারছে, পুরো দলের বাজেট যেটা সেটা একটা সিঙ্গারকে দেয়া হচ্ছে। তখন তারা বুঝতে পারছে কষ্ট হচ্ছে যে আসলে মাঠের খেলার দিকে মনোযোগ নেই। আগের যে বোর্ড ছিল তারাও একই কাজ করেছে, তারাও কিন্তু করেছে কি অনেক অনেক প্রোগ্রাম করছে, অনেক বড় প্রোগ্রাম করছে, আহ একেবারে চোখ ধাঁধানো প্রোগ্রাম করছে, কিন্তু মাঠের খেলায় সেটা কিন্তু এগিয়ে নিতে পারেনি। এই বোর্ডও যদি সেই কাজ করে তাহলে কিন্তু একটু সমস্যা হবে। তবে আমার মনে হয় বা যেটা আশা করা যায়, এটা তো প্রাথমিক স্টেজ, হয়তোবা এখান থেকে শিক্ষা নিয়ে ভিতর দিকেও কাজ করা হবে। কারণ মাঠের কাজ যদি না করা হয়, প্লেয়ারদের জন্য যদি কিছু না করা হয়, তাহলে অবশ্যই সেই ইম্প্যাক্টটা পড়বে। দেখুন, একটা bpl এর চ্যাম্পিয়ন প্রাইজ মানি মাত্র দুই কোটি টাকা, আর মাত্র এক কোটি টাকা হচ্ছে রানার্স আপের প্রাইজ মানি। তার মানে এই যে প্রাইজ মানি যেটা হচ্ছে রানার্স আপ এবং চ্যাম্পিয়নের, সেই তিন কোটি টাকায় দেওয়া হচ্ছে একজন সিঙ্গারকে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নামি দামি তারকারাও যে অর্থ পাচ্ছে সেটাও কিন্তু অনেক নগণ্য সেই তুলনায়। এখন দেখার অপেক্ষা যে এই বিষয় নিয়ে কাজ হয় কিনা এবং আপনার কি মনে হয়, কারণ যত যাই হোক না কেন মাঠের খেলাটা খুবই ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা বললাম যে আরো অনেক চোখ ধাঁধানো প্রোগ্রাম হোক, অনেক কিছু হোক, স্পন্সর যেটা এসেছে এই যে প্রোগ্রামের জন্যই, সেই স্পন্সরশিপ গুলো যারা রয়েছে বা যেই কোম্পানিগুলো এসেছে তাদেরকেও তো Bcb বলতে পারে যে যে দলগুলোতে সমস্যা হচ্ছে, যে দলগুলো স্পন্সর খুঁজতে যাচ্ছে দাঁড়ে দাঁড়ে ভিক্ষুকের মতো, যেটা বলেছেন ফরচুন বরিশালের মালিক, তাদের দিকে নজর দেয়া, কারণ তারা পুরোটা মাস মাঠে থাকবে। তারা যখন স্পন্সর পাচ্ছে না, তাদেরকে যদি স্পন্সর করা হয়, হয়তোবা ষাটটা দলকে Bcb থেকে রিকোয়েস্ট করে ষাটটা কোম্পানিকে বলা হয় যে একটা মোটা অঙ্ক নিয়ে তাদেরকে স্পন্সর করা, সেই স্পন্সর তো ফ্রি করছে না, তারাও তো একটা মাইলেজ পাবে। সেটা যদি একটু রিকোয়েস্ট করা হয়, সেটা যদি বলা হয়, তাহলেই কিন্তু একটা সমস্যার সমাধান হয়ে যায়। এই কাজটা আমার মনে হয় করা যায়, হয়তোবা খুব কম করে হলেও যদি কম করে দেয় কোনো কোম্পানি, তাহলে দুইটা করে কোম্পানিকে ট্যাগ করে দিক, আর যদি বেশি দেয় তাহলে একটা করে কোম্পানি ট্যাগ করে দিক। এমনটা নয় যে ফ্রি দিচ্ছে। এই যে একটা শোর জন্য হয়তোবা পাঁচ থেকে ছয় কোটি টাকার স্পন্সর পেয়েছে Bcb বা দিয়েছে কোনো কোম্পানি, সেটা যদি ভাগ করে দেওয়া হতো তাহলে কিন্তু আহ তারাও মাইলেজ পেত, কারণ পুরোটা মাস বা দেড় মাসের মতো টুর্নামেন্ট চলবে, তারা কিন্তু সময় অনুযায়ী সেই স্পন্সরশিপটা পেত, সেই মাইলেজটা পেত। আমার মনে হয় এই কাজগুলো জরুরি। প্রোগ্রামের সাথে অবশ্যই এই যে আহ এই বিষয়গুলো, যেটা হচ্ছে দলগুলোর দিকে দেখা, প্রাইজ মানি বাড়ানো, সেটা মনে হয় বেশি জরুরি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আর সবসময় যেমনটা সাথে ছিলেন তেমন সাথে থাকবেন। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।